বিসমিল্লাহির রহমানির রহিম। হঠাৎ করে বিষাক্ত সাপের বৃদ্ধি পেয়েছে। জাতি সাপ, যেটাকে আমরা জাত সাপ বলি, কোবরা বলি, তার পাশাপাশি এখন বাইর হয়েছে নতুন করে রাসেল ভাইপার, যেটা একটা আতঙ্কর নাম। এই রাসেল ভাইপার সাপটি নদীর চরে, নদীর পাড়ে এটার বসবাস। সেই সাপ আজকে নদীর চর পানিতে ডুবে যাওয়ার কারণে আজকে গ্রামের রাস্তা ঘাটে, বাড়িতে, বিভিন্ন জায়গায় এই প্রায় 30-35টা জেলার ভিতরে এই সাপটি দেখা গেছে এবং অনেকেরই কামড়ও দিয়েছে। আমরা আশা করি এখান থেকে আমাদেরকে বাইরে বাঁচতে হবে, লক্ষ্য রাখতে হবে। আমরা যখন রাত্রের বেলা বাড়ির আশেপাশে যখন যাব, রাস্তায় যখন যাব, হাতে অবশ্যই একটি টর্চ লাইট ব্যবহার করতে হবে, আর পাশাপাশি একটা লাঠি থাকলে আরও ভালো হয়। আপনাদের সচেতন হতে হবে। যদি সচেতন না হন, আপনারা যখন হেঁটে যাবেন, আমরা তো এখন যখন হাঁটা ধরি রাস্তায়, যেখানেই যাই, বাড়ির আশেপাশে যেখানেই যাই, আমরা যামু পশ্চিম দিকে, আমরা চাইয়া থাকি পূব দিকে। তো উল্টা যখন আমরা চাইয়া থাকি, পার নিচে সাপে পাড়া দিলাম না রশি পাড়া দিলাম, যদি আমরা মাটির দিকে চেয়ে না হাঁটি, আমাদের সচেতনতা যদি আমাদের সেদিকে লক্ষ্য না থাকে, আমরা সাপের কামড় খেয়ে, উষ্টা খেয়েও পরে আমরা মারা যেতে পারি। তা আসুন, আমরা বিপদ থেকে বাঁচার জন্য, এই সাপের হাত থেকে বাঁচার জন্য আমরা যেন যেই কাজই করতে যাই, কৃষিকাজ করতে যাই, আমরা যে মাছ ধরতে যাই, আমরা গরুর খামারে যাই, আমরা পাকের ঘরে যাই, আমরা বাথরুমে যাই, যেখানেই যাই, আমরা যেন নিচের দিকে তাকিয়ে তারপর আমরা যাই, আমরা যেন হাঁটাচলা করি। আমরা একখানে বাইর হইলাম, বাড়ির আঙ্গিনায় গেলাম, পুকুর পাড়ে গেলাম, সেখানে যেন আমরা একটু কাশ দিই। কাশি দিলে কলম যদি জাতি সাপও থাকে তাহলে সরে যাবে। আর রাসেল ভাইপার কলম সরবে না। রাসেল ভাইপার সে থাবা দিয়ে কামড় মেরে দিব, সে আওয়াজ পেলেও সরে না। এই জন্যই রাসেল ভাইপার সাপ যখনই আপনাদেরকে কামড় খাইবেন, আপনারা উপজেলা স্বাস্থ্য হাসপাতালে আপনারা চলে যাবেন। আর আপনাদের সচেতনতা রক্ষা নিজে যদি করেন, তাহলে আপনারা আপনাদের থেকে ভালো থাকতে পারবেন, শান্তি থাকতে পারবেন। আসসালামু আলাইকুম।